প্রিয় দর্শক, আমরা এখন আছি ঢাকা মাওয়া বিশ্ব রোডের কাছে, কেরানীগঞ্জ জেলখানা কাছে এবং আব্দুল্লাহপুরের পাশে। এই যে দেখতে পাচ্ছেন কদম আলী মাস্তান, আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা এখানে কারখানা আছে, ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরির সামনের সাইড একদম রোড ধরে, রোড অ্যাটাচড। দর্শক, 22 শতাংশ জমি আছে এখানে। অপরূপ সুন্দর এই জমিটি, অল স্কোয়ার, এবং এখানে বেশ কিছু ভরট জায়গা আছে, দেখতে পাচ্ছেন 2-3 শতাংশ এখানে ভরট আছে। এবং এখান থেকে একবার ওই যে দেওয়াল পর্যন্ত একদম মেন রাস্তা বিশ্ব রোড ধরে। আর এখানে খাস জমি আছে তার খাম্বা পর্যন্ত, এটা যার আপনি ভোগ করতে পারবেন। এটা বিক্রির জন্য প্রস্তুত। দর্শক যারা নিতে চান এবং দেখতে চান, ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। অপরূপ হাই প্রপার একটি এরিয়া এবং বিশ্ব রোডের সাথে অ্যাটাচড, মনের মতো কারখানা কিংবা স্বপ্নের বাড়ি কিংবা রিসোর্ট, যেটাই মন চায় আপনি করতে পারবেন, বিশ্ব রোডের সাথে অ্যাটাচড। তো এই জায়গাটি বিক্রির জন্য প্রস্তুত। এবং এই যে দেখতে পাচ্ছেন সাউথ টাউন, এটা হচ্ছে সাউথ টাউন কাছে এবং কেরানীগঞ্জ জেলখানা কাছে এবং আব্দুল্লাহপুরের কাছে, বিশ্ব রোডের সাথে। দর্শক যারা নিতে প্রস্তুত তারা সরাসরি ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। আর লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ভিডিওটি পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং রেটিং দিয়ে দিবেন। আপনাদের জন্য এই দূর দূরান্ত থেকে ভিডিও তুলে আনা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।